হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। তোমাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ। তো আমাদের পরিবেশের এই সেশনটিতে আমরা দেখে নেব যে কী কী প্রশ্নোত্তর আছে। সেই পর্বগুলি অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও কেমন হলো। তো আজকে আমরা সেশনটিতে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ণমান 10, সময় 20 মিনিট। তোমরা এখানে জানো, এখানে পরীক্ষার্থীর বা তোমাদের নাম লিখতে হবে, রোল নম্বর লিখতে হবে এবং বিদ্যালয়ের নাম লিখতে হবে। ঠিক আছে, চলো এবারে আমরা শুরু করি যে আজকের প্রশ্নোত্তর পর্ব। একের দাগের কি দেয়া আছে দেখো। প্রথমে একের দাগের যেটি দেয়া আছে সেটি হলো নিচের বাক্সের মধ্যে উদ্ভিদ ও প্রাণীর নাম আলাদা করো। প্রথমে দেখো কি আছে, বাঘ, তারপর হরিণ। তাহলে প্রথমে আছে কি বাঘ, তাহলে বাঘ কোথায় হবে বলো? বাঘ হবে প্রাণীর ঘরে। পরের কি আছে হরিণ, হরিণ তো একটি প্রাণী, তাহলে হরিণও হলো প্রাণীর ঘরে। পরে কি আছে দেখো পেয়ারা, তো পেয়ারা কি? পেয়ারা তো একটা গাছ, তাহলে পেয়ারা হবে উদ্ভিদের ঘরে। পরে কি আছে গরান, গরানও একটা গাছ, সেটাও হবে উদ্ভিদের ঘরে। পরে আছে শিমুল, শিমুলও একটি উদ্ভিদের ঘরেতেই বসবে। পরে কি আছে গরু, হাতি, তাহলে গরুও হচ্ছে একটি প্রাণী, আবার হাতিও একটি প্রাণী। আর কি আছে সজনে, সজনে কি? সজনে হলো একটি উদ্ভিদ। আমরা তো সজনে পাতা খাই, সজনে ডাঁটা খাই, তাই না? তাহলে সজনেও হলো একটি কি? একটি উদ্ভিদ। ঠিক আছে, আমরা এখান থেকে জেনে নিলাম কি কি ব্যাপার। চলো দুইয়ের দাগের প্রশ্নোত্তরটা দেখি। বলা হচ্ছে নিচের ছকে গাছের নামগুলিকে লেখো। প্রথমে কি আছে বলো? প্রথমে আছে লতানে গাছ। তাহলে লতানে গাছের মধ্যে তোমরা কি লিখতে পারো? একটি করে লিখতে বলেছে, আমরা দুটি করে দিতেও পারি। যেমন লাউ, আমরা লাউ লিখে দিচ্ছি, কুমড়ো, হ্যাঁ আরও অনেক হবে, উচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু হবে। বিষাক্ত গ্যাস, বিষাক্ত গাছের মধ্যে কি কি হবে বলো? বিষাক্ত গাছের মধ্যে হবে ধুতরো, তোমরা জানো, তারপর কি হবে আকন্দ, আরও ইত্যাদি। কাঁটা আছে এমন গাছের নাম, তাহলে প্রথমে আমরা বাবলা লিখতে পারি, আর কি হবে গোলাপ।
ফুল ও ফল হয় এমন কিছু গাছের নাম বলো। ফুল ও ফল হয়, তাহলে ফুল ও ফল হয় এমন কিছু গাছের নামের মধ্যে কি হবে? যেমন আমরা আমের মধ্যে আমরা বকুল দেখতে পাই, জাম, হ্যাঁ, আম, জাম ইত্যাদিতে আমরা ফুল ও ফল দেখতে পাই। ঠিক আছে, চলো পরে প্রশ্নের দিকে এগিয়ে যাই। 3 নম্বর প্রশ্নতে বলা হচ্ছে বন্ধনীর মধ্যে থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে বন্ধনীতে কি আছে? প্রথমে বন্ধনীতে আকার আছে, বুকে হেঁটে আছে, সজারু আছে, শিরদাঁড়া আছে, তাই তো? তাহলে প্রথমে কি বলা হচ্ছে দেখি, সাপ ড্যাশ চলে, তাহলে সাপ কি হবে? সাপ হবে কি? বুকে বুকে হেঁটে চলে। পরে প্রশ্ন কি বলা হচ্ছে? আমাদের ড্যাশ আছে, আমাদের কি আছে? আমাদের শির দাঁড়া আছে, শির দাঁড়া আছে। তারপর কি আছে? ড্যাশ গায়ে কাঁটা থাকে, তাহলে কি হবে এটা? এটা হবে সজারুর, সজারুর গায়ে কাঁটা থাকে। তরল আর গ্যাসের নিজস্ব কোনো ড্যাশ নেই। তরল ও গ্যাসের নিজস্ব কোনো কি নেই? নিজস্ব কোনো আকার নেই, নিজস্ব কোনো আকার নেই। ঠিক আছে, আমরা 3 নম্বর প্রশ্ন উত্তরটা করে নিলাম। এবারে পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। 4 নম্বর কি আছে দেখি। বলা হচ্ছে পদার্থ কাকে বলে। আমি এখানে জাস্ট বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলোকে লিখে নাও। পদার্থ কাকে বলে? বলবো যার নির্দিষ্ট ভর আছে, যার নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, তাকে আমরা পদার্থ বলবো। পরের প্রশ্ন, একটি তরল পদার্থের নাম কি? একটি তরল পদার্থের নাম আমরা এখানে জল বলতে পারি, তেল বলতে পারি, তাই না? এগুলো বলে দেবো। পরের প্রশ্ন দেখো কি বলা হচ্ছে। পরের প্রশ্ন বলা হচ্ছে আমাদের দাঁত মাজা দরকার কেন? কেন আমরা দাঁত মাজবো? দাঁত না মাজলে কি হবে? দাঁত না মাজলে পোকা হবে, দুর্গন্ধ বের হবে, ঠিক আছে, পোকা হবে দাঁতে, দুর্গন্ধ বের হবে, আরও ইত্যাদি বিভিন্ন প্রকার খারাপ খারাপ জিনিস হতে পারে। তাই আমাদের দাঁত মাজা একান্তই দরকার। পরের প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, পরের প্রশ্ন বলা হচ্ছে যে কোন ব্রিজ হাওড়া ও কলকাতার মধ্যে যোগাযোগ স্থাপন করেছে? কোন ব্রিজ? এটা আমরা, যেটার নাম হচ্ছে রবীন্দ্র সেতু। আর একটার কি নাম? হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ। এরপরের প্রশ্ন দেখো 5 নাম্বারে যেটা দিয়ে রেখেছে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার মতো প্রশ্ন 100%। কি দিয়েছে দেখো, বলছে ঋতুর পরিচয় বর্ণনা, কোন কোন মাস জুড়ে এই ঋতু হয়, মানে তোমার সবচেয়ে প্রিয় ঋতু সম্পর্কে এখানে লিখতে দিয়েছে। তোমাদের যার যা ঋতু ভালো লাগে সেই সম্পর্কে তোমরা লিখবে, এখানে আমার কিছু বলার নেই। সেই ঋতু কোন কোন মাস জুড়ে হয়, যেমন আমি একটা কথার খাতিরে উদাহরণ দিয়ে বলে দিই, যেমন আমার যে ঋতুর প্রয়োজন সেটি হলো শরৎকাল। কোন কোন মাস জুড়ে হয় সেটা কি হবে? সেটা হবে ভাদ্র আর কি আশ্বিন, ভাদ্র আশ্বিন এই দুটি মাস নিয়ে হয়। কোন কোন ফসল হয় এই সময়? এই সময় আমরা আখ দেখতে পাবো, হ্যাঁ, বাতাবি লেবু দেখতে পাবো, তারপর ধান হচ্ছে, পাট হচ্ছে এই টাইমে, এগুলো সব দেখা যায়। কি কি উৎসব হয়? দুর্গা পূজা বাঙালির শ্রেষ্ঠ পূজা, তারপর কি লক্ষ্মী পূজা ইত্যাদি আরও পুজো হয়। তারপর বলা হচ্ছে যে ওই সময় কি কি ফুল ফোটে। প্রথমেই কি লিখবো বলো? প্রথমে লিখবো পদ্ম, তারপর কি শরৎকালে আরেকটি ফুল শিউলি, তাই না? এগুলো লিখতে হবে। তাহলে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমি আমার নিজের প্রিয় ঋতু শরৎকাল সম্পর্কে আমরা লিখে দিলাম, সেরকমই তোমাদের প্রিয় ঋতু সম্পর্কে তোমরা এখানটা পূরণ করে নিও। তো আজকে আমরা এইখানেই শেষ করলাম আজকের পর্বটি। যদি তোমাদের এই সেশনটি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই প্রশ্নগুলো কিন্তু 100% আসার চান্স আছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা পেয়ে গেলে এই প্রশ্নগুলো, অবশ্যই ভালো লাগলে তোমরা এগুলো লিখে নিও। After all, thanks for watching, good luck.